পাঁচই আগস্টের পর ছাত্র জনতার যে একটা সফলতা থাকার কথা ছিল, ছাত্র জনতা সেটাকে ধরে রাখতে পারেনি। বিশেষ করে আমাদের যে এই ছাত্ররা, এরা এই সফলতাটাকে ধরে রাখতে পারেনি, ব্যর্থতার পরিচয় দিয়েছে, একটা দল গঠন করছে, তারা নিন্দিত হয়েছে। আর নিন্দিত হওয়ার পর এই সুফলটা অবশ্যই বিএনপি ভোগ করতে পারতো, বিএনপি এই সুযোগটা নিতে পারতো, কিন্তু সে বিএনপি সেখান থেকে ব্যর্থ হয়েছে, কারণ তাদের টাকার এত বেশি প্রয়োজন ছিল, তারা চাঁদাবাজি, হট্টগোল নানা রকম কারণে তারা তাদের অবস্থান থেকে দূরে সরে পাচ্ছে। আবার যদি একটু দেখেন যে শেখ হাসিনা যে কারণে দেশ থেকে পালাইলেন, সেই ধর্মীয় অনুভূতির উপর তারা অনেক বেশি আঘাত করতেছে। কালকে নোয়াখালীতে একটা ঘটনা ঘটছে, তারা তো ছাত্রশিবির তো মূল কথাই হচ্ছে তারা ইসলাম ভিত্তিক রাজনীতি অত্যন্ত লাজুক। বিশেষ করে বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছে, এই দূরত্বটার সুযোগ অবশ্যই আওয়ামিলীগ কাজে লাগাবে। বাংলাদেশে এখন নাশকতার একটা বন্যা বয়ে যাচ্ছে। এই নাশকতার মূল উদ্দেশ্য হচ্ছে ইলেকশনকে ধরে রাখা, এবং এই পর্যায়ে চলে গেলে আওয়ামিলীগ আবার নতুন করে একটা সুযোগ তৈরি করবে এবং সুযোগটা হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ তো আত্মভোলা মানুষ। এই যে পাঁচই আগস্টের পর অল্প কিছুদিনের মধ্যে মানুষগুলো তারা এই তাদের যে জুলুম নির্যাতন এগুলো ভুলে গেল, আস্তে আস্তে ভুলে যাবে। বাংলাদেশের মানুষ যেহেতু অধিকাংশ মানুষ দুর্বল এবং দরিদ্র, যার কারণে এদেরকে টাকা দিয়ে কিনে নেওয়া যায়, এবং নীতি নৈতিকতা যেহেতু এখানে খুবই বড় অভাব, সেক্ষেত্রে জনজরিপ বা একটা পার্সেন্টেজ এক পক্ষে আনা একেবারে আহ কোনো কিছু একে দূরত্ব নয়, স্বল্প সময়ের মধ্যে এক পাশে এসে যায়। আর সেক্ষেত্রে আওয়ামী লীগের পাশে আসবে স্বল্প সময়ের মধ্যে, এটাই স্বাভাবিক। যার কারণে আমি মনে করি যে কাজের জন্য আপনি স্যার বিখ্যাত হবেন, ওই একই কাজের জন্য একদিন হয়তো আপনাকে নিন্দিত হতে হবে, কারণ যদি সফলতা ওই কাজটার মধ্যে না থাকে। পাঁচই আগস্টের পর ছাত্র জনতার যে একটা সফলতা থাকার কথা ছিল, ছাত্র জনতা সেটাকে ধরে রাখতে পারেনি। বিশেষ করে আমাদের যে এই ছাত্ররা, এরা এই সফলতাটাকে ধরে রাখতে পারেনি, ব্যর্থতার পরিচয় দিয়েছে, একটা দল গঠন করছে, তারা নিন্দিত হয়েছে। আর নিন্দিত হওয়ার পর এই সুফলটা অবশ্যই বিএনপি ভোগ করতে পারতো, বিএনপি এই সুযোগটা নিতে পারতো, কিন্তু সে বিএনপি সেখান থেকে ব্যর্থ হয়েছে, কারণ তাদের টাকার এত বেশি প্রয়োজন ছিল, তারা চাঁদাবাজি, হট্টগোল নানা রকম কারণে তারা তাদের অবস্থান থেকে দূরে সরে পাচ্ছে। আবার যদি একটু দেখেন যে শেখ হাসিনা যে কারণে দেশ থেকে পালাইলেন, সেই ধর্মীয় অনুভূতির উপর তারা অনেক বেশি আঘাত করতেছে। কালকে নোয়াখালীতে একটা ঘটনা ঘটছে, তারা তো ছাত্রশিবির তো মূল কথাই হচ্ছে তারা ইসলাম ভিত্তিক রাজনীতি করে, তারা মসজিদে কথাবার্তা বলবে, সেখানে মসজিদে গিয়ে তারা কেন হামলা করলো? এই জায়গাগুলো যদি আমরা পর্যবেক্ষণ করতে না পারি, তা বিএনপি আস্তে আস্তে আরো দূরে সরে যাচ্ছে, আর এই সুযোগটা আওয়ামিলীগ কাজে লাগাবে, যার কারণে জামাত এবং বিএনপি উভয় দলেই সংকটের মধ্যে পড়বে এবং বাংলাদেশের মানুষ আস্থা হারিয়ে ফেলবে। আবার হয়তো আওয়ামিলীগ আসতে পারবে, আমরা আবার এই চ্যানেলে কথা বলতে পারবো না, আমাদের মুখ বন্ধ হয়ে যাবে, বাক স্বাধীনতা হারিয়ে যাবে। এই প্রেক্ষাপটে আপনি একটু উপদেশ দেবেন। ধন্যবাদ।
থেকে কিছুদিন আগে আপনাকে বলছিলাম।
যে এনসিপি এক সময় জামাতের বিরোধিতা করবে। তো আজকেও আপনার কাছে আমি, আমার সিনিয়র আপনি, আপনার কাছে আমার একটা প্রশ্ন, দেখেন যে এনসিপি, যে ছাত্ররা এই চব্বিশে জুলাইয়ের আন্দোলনের যারা মূল নায়ক, আর এই ছাত্রদের ঘাড়ের উপরে পা দিয়ে জামাত শিবির রাজনীতি করলো এই তেরো মাস এগারো মাসে, আজকে সেই এনসিপি ভুল ভাঙলো না এনসিপি সঠিক পথে থাকলো, এই জিনিসটা আমার শ্রদ্ধেয় বড় ভাই একটু আমাকে ব্যাখ্যা দেবে।
হুম।
এনসিপি কি সঠিক রাস্তাতে আসলো না আনসঠিক রাস্তা ছিল এতদিন? এটা আমি বড় ভাইয়ের কাছে জানতে চাচ্ছি। আমাদের সন্তানরা যে এতদিন ছিল কোন রাস্তাতে, সঠিক রাস্তা না আনসঠিক রাস্তা?
হুম।
তারা এনসিপি নেতারা তো আমাদের সন্তান, এরা তো ছাত্ররা আমাদেরই সন্তান।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম। জি, ধন্যবাদ। ইকরামুল, ইকরামুল হক আনমিউট করেন। আনমিউট করেন ইকরামুল, মিউট আছেন, আনমিউট করতে হবে। মাইক আনমিউট করেন। জি বলেন, এখন বলেন।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, বিএনপির অনেক নেতাকর্মী বলে যে মৌলবাদী জামাত, এরা বিশ থেকে পঁচিশটি সিট পাবে, কিন্তু আমরা বিগত দিনগুলোতে দেখলাম যে চারটি ছাত্র সংসদ নির্বাচনে আপনার ছাত্রশিবির বিপুল ভোটে তারা জয়লাভ করছে। তো এখান থেকে এই রাজু স্যারের কাছে আমার প্রশ্ন, বিএনপির যে নেতাকর্মীরা এতদিন ধরে যেসব কথাবার্তা বলে আসছিল, তো এইটার সাথে কতটুকু যুক্তি? ধন্যবাদ আপনাকে।
ভারত ভারত যেভাবে আওয়ামিলীগ, যুবলীগ, ছাত্রলীগকে দিয়ে বাংলাদেশের ইসলামী সমমনা যে ইয়াগুলো মানে লালন পালন করার যে মানুষগুলো আছে তাদের উপর নির্যাতন করে, মানে আওয়ামিলীগ এই জিনিসটা ভারত ভারতকে মানে প্রুফ দিত যে হ্যাঁ, আমরা ভারতকে খুশি করার জন্য ইসলাম বিদ্বেষী। তো বিএনপি কি বর্তমানে সেই পথে হাঁটছে কিনা নোয়াখালীর বিষয়টাকে কেন্দ্র করে আমাদের কাছে পুরো বিষয়টা বিএনপির সেই একই জিনিস মনে হচ্ছে যে ভারতকে খুশি করার জন্য আগামী নির্বাচনে বা আগামীতে সংসদে যাওয়ার জন্য, সংসদ গঠন করার জন্য ভারতকে খুশি করা একান্তই প্রয়োজন, এরকম কিছু কিনা।
হুম।
যদি তা না হয় তাহলে বিএনপি কে প্রমাণ করতে হবে যে নোয়াখালীতে যে ঘটনাটা ঘটেছে।
জি, ধন্যবাদ। একটু প্রশ্নের মধ্যে থাকেন।
জি জি।
বলেন, প্রশ্ন শেষ করেন।
জি, একটু প্রশ্নের মধ্যে থাকেন। আপনি নিজে যদি উত্তর দেন তাহলে তো আর এখানে রাজু সাহেব উত্তর দেওয়ার কিছু নেই।
না না, আমি আমি আহ, প্রশ্নের ভিতরে আছি যে তাহলে বিএনপি কি তাদেরকে আইনের আওতায় তুলে দেবে কিনা যারা এই ঘটনাটি ঘটিয়েছে।
জি। জি, ধন্যবাদ। জহিরুল, জহিরুল ইসলাম আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম ক্যাপ্টেন মারুফ স্যারকে অনেক ধন্যবাদ, এনামুল হক মনি ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। যে আমার প্রশ্ন হচ্ছে স্যার, বিএনপি জামাতের দ্বন্দ্বটা আমরা কোথায় থেকে আমরা অ্যাড্রেস করতে পারছি কিনা? মানে বিএনপি জামাত তো মানে গত ষোলো বছর না, তারা আগের থেকে তারা পরীক্ষিত দুজন বন্ধু হিসেবে রাজনৈতিক ময়দানে কাজ করছে অনেক আগের থেকেই। জামাতকে বিএনপি ছাড়ার জন্য অনেক আপনার বিএনপির উপর অনেক ইয়ে প্রেশার ক্রিয়েট হচ্ছে হয়েছে অতীতে, ঠিক আছে, গত ষোলো বছরও হয়েছে এবং জামাতের উপরেও হয়েছে বিএনপি কে ছাড়ার জন্য। তারপরে বিএনপি জামাত কিন্তু পরীক্ষিত বন্ধু হিসেবে দুইজন রয়েছে, বাট পাঁচই আগস্টের পরে তারা মানে দুজনের মানে সাপ আর বিজির মতো দুজনে আহ দুই মেরুতে অবস্থান করতেছে। কেন আমরা কি সে জিনিসটা অ্যাড্রেস করতে পারছি? ফর এক্সাম্পল স্যার, আমরা দেখছি যখন জামা মানে বিএনপির হাইব্রিড নেতারা আহ প্রকাশ্যে, এমনকি এমপি প্রার্থীরাও বলতেছে যে আমরা সামান্য চাঁদাবাজির অনুমোদন দিছি বা হাইব্রিড নেতারা চাঁদাবাজি করতেছে, ঠিক আছে, তখন জামাত যখন এটা বিরোধিতা করতেছে, এটা ফেসবুকে হোক আহ বা আপনার সরাসরি হোক, তখন জামাতকে প্রতিপক্ষ বানাচ্ছে। আমি আপনার চাইলে আমার মোবাইলে একটা রেকর্ড করতে পারি যে এক নেতা বলতেছে যে জামাতকে প্রতিহত করতে হবে, প্রয়োজনে আমাদেরকে হেলমেট পরে তাদের বিরুদ্ধে মাঠে নামতে হবে। সে প্রকাশ্যে ভিডিও বার্তায় বলতেছে প্রকাশ্যে। তারপরে যে নোয়াখালী যে ঘটনা ঘটলো, তার তো একজন ফেসবুক স্বেচ্ছাসেবক দলের একজন নেতা ফেসবুক লাইভই বলছে যে বিএনপির অমুক অমুক নেতা বলছে যে আমাদেরকে অমুক স্কুলের মাঠে থাকতে হবে, আপনারা সবাই বিকাল তিনটার ভিতরে এখানে অবশ্যই অবশ্যই উপস্থিত হইতে হবে। সে প্রকাশ্যে বলছে, এগুলো কিন্তু রেকর্ডেড। কিন্তু এই এই জিনিসগুলো কি বিএনপির মানে ঊর্ধ্বতন যারা আছে তারা কি এটা এড়িয়ে চলে বা তারাই এগুলা করাচ্ছে?
জি।
এটা একটু জানতে চাচ্ছিলাম স্যার।
জি, জি, ধন্যবাদ। জনাব।